এই বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ড্রোন, জায়গায় স্টেবল। আমি এই যে রিমোট ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতে কোনো রিমোট নেই, তারপরে দেখেন ড্রোনটা কত চমৎকারভাবে উঠছে, কোনো রকম ডানে যাচ্ছে না, কোনো রকম বামে যাচ্ছে না। আপনি ইচ্ছা করলে ড্রোনটাকে সারাদিন ওইখানে রাখতে পারবেন। এই ড্রোনটির দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অন্য কোথাও থেকে পাবেন না, শুধুমাত্র স্বপ্ন পূরণ থেকে পাবেন। কারণ স্বপ্ন পূরণ তৈরি হয়েছে আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য, ঠিক আছে? সো রিমোট দিয়ে কন্ট্রোল হবে এবং এক জায়গায় স্থিরভাবে ফ্লাইং করবে এই ড্রোন ক্যামেরাটি। তাই আর দেরি নয়, এখনই এখনই আপনি এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। একদম চমৎকার একটি চমৎকার একটি ড্রোন ক্যামেরা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি স্বপ্নপূরণ থেকে মনিরুল ইসলাম আছি আপনাদের সাথে। স্বপ্নপূরণে চলছে ড্রোনের একটা বিশাল অফার। স্বপ্নপূরণে যারা সাবস্ক্রাইব করেছেন, স্বপ্নপূরণ টিকটক আইডি যারা ফলো দিয়েছেন, তাদের জন্য শুধু এই অফারটি, অন্য কেউ কিন্তু পাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এই ড্রোনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফোর কে ড্রোন। এই যে এই ড্রোনটা সম্পূর্ণ ফোর কে ড্রোন এবং স্বপ্নপূরণ থেকে আপনি যে দামে পাবেন বাংলাদেশে কেউ আপনাকে সে দামে দেবে না। আমরা স্বপ্নপূরণ চাই হচ্ছে আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য। আর আমরা যারা জানি যে অনেকেই ড্রোন উড়াতে জানেন না, অধিকাংশই হচ্ছে ড্রোন নতুন। তো নতুনদেরকে আমি বলবো ভাই, আপনারা যারা নতুন তারা কখনো বিগ বাজেটে ড্রোন কিনবেন না। দশ হাজার বারো হাজার টাকা বাজেটে কোনো সময় ড্রোন কিনবেন না, কারণ এই ড্রোনটাকে আপনাকে উড়ানো জানতে হবে, আপনাকে কন্ট্রোলিংটা শিখতে হবে। ভাই, আমি আপনার ক্ষতি করে তো লাভ নাই, আর স্বপ্ন পূরণ তো আপনার কাছ থেকে দুই টাকা লাভও করবে না একটা ড্রোন বিক্রি করে, যে দুই টাকা লাভ করবে, ভুং ভাং ডায়লগ দিব, বিভিন্ন রকম ডায়লগ দিব, ঠিক আছে? সেরকম ডায়লগ বাজি করার এখানে কোনো ইচ্ছে নাই আমার। সো কি ড্রোনটা আপনি পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা স্বপ্ন পূরণ থেকে শুধুমাত্র, এটা আপনাদের কাছে দেখাবো। এই যে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা। এই যে দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন, এই ড্রোন ক্যামেরাটা পাচ্ছেন। আর এটার মোটরটা হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর, আর পাখা সম্পূর্ণ ফাইবার। এই যে দেখুন, পাখা সম্পূর্ণ ফাইবার। ড্রোনের মধ্যেও কিন্তু ভাই ভালো আর মন্দ আছে, মানুষের মধ্যেও যেমন ভালো মন্দ আছে ভাই, ড্রোনের মধ্যেও কিন্তু ভালো মন্দ আছে। আমাদের ড্রোনটির সাথে আপনি পাচ্ছেন দুইটা ক্যামেরা, আমি আপনাকে দেখা দিই। আমাদের ড্রোনের সাথে পাচ্ছেন আপনি দুইটা ক্যামেরা। এই যে ড্রোনের সামনে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, আর ড্রোনের নিচে থাকবে আরও একটি ক্যামেরা। এই টোটালি আপনারা দুইটা ক্যামেরা পাচ্ছেন। এই ডুয়েল ক্যামেরার ড্রোন, ব্লাস্টলেস মোটরের ড্রোন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনি কোথায় পাবেন ভাই? শুধুমাত্র স্বপ্ন পূরণ থেকে সম্ভব, এছাড়া সম্ভব না। তারপরে খালি দুইটা ক্যামেরা দিয়ে সম্ভব না। এই যে দেখুন কত চমৎকার একটি রিমোট কন্ট্রোলার। এই যে ভাইয়া দেখুন কত চমৎকার একটি রিমোট কন্ট্রোলার, এবং এখানে মোবাইল খুবই সুন্দরভাবে আপনি রাখতে পারবেন। এবং এটার জয়স্টিকগুলো এত স্মুথ, মানে খুবই চমৎকারভাবে আপনি ড্রোনটাকে উড়াইতে পারবেন। শুধু এটা না, এখানে দেখতে পাচ্ছেন চারটা পাখা দেওয়া আছে, চারটা পাখা। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এটার এরকম ব্যাটারি কিন্তু আপনি টোটাল দুইটা পাচ্ছেন, একটা ড্রোনের ভিতরে থাকতেছে, একটা ড্রোনের বাইরে বাইরে থাকতেছে ভাই। টোটালি দুইটা ব্যাটারি পাচ্ছেন, সাথে থাকছে ম্যানুয়াল গাইডলাইন। এছাড়াও ব্যাটারিটাকে চার্জ করার জন্য চমৎকার ফাস্ট চার্জিং একটি কেবল পেয়ে যাচ্ছেন আপনারা। সো আর ড্রোনটাকে ক্যারি করার জন্য পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ব্যাগ। বন্ধুরা, এই ড্রোনটি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় শুধুমাত্র স্বপ্ন পূরণ থেকে নেবেন। স্বপ্ন পূরণ ছাড়া অন্য কোথাও তিন হাজার পাঁচশো টাকায় দেওয়ার মতো লোক পাবেন না আপনারা। এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলি আমরা, সম্পূর্ণ ভালো এবং ফাইবার বডির ফাইবারের একটি পাখা সহ এই ড্রোনটি তিন হাজার পাঁচশো টাকায় অর্ডার করার জন্য স্বপ্ন পূরণের স্ক্রিনে মোবাইল নাম্বার রয়েছে, সেই নাম্বারে শুধুমাত্র কল করে আপনার নাম ঠিকানা বলে অর্ডারটি কনফার্ম করুন। মনে রাখবেন, অগ্রিম আপনাকে একটা টাকাও দিতে হবে না। তবে ভাই, প্রতিশ্রুতি দিতে হবে যে আপনি ড্রোনটা অবশ্যই নেবেন, কারণ আমাদের একটি ড্রোন পাঠাতে প্রায় তিনশো টাকার মতো খরচ হয় যাওয়া এবং আসা দিয়ে। সো আমরা এই ড্রোনটাতে পঞ্চাশ টাকা লাভ করতেছি না যে আমি এই ড্রোনটাতে পঞ্চাশ টাকা লাভ করতেছি, আমার হচ্ছে একটু লাভ হচ্ছে, কিন্তু আমরা কিন্তু কোনো প্রফিট করতেছি না। স্বপ্ন পূরণটা আপনার বাচ্চার ড্রোনের স্বপ্ন, আমার ছোট ভাইয়ের ড্রোনের স্বপ্ন, আমার স্নেহের বড় ভাইয়ের ড্রোনের স্বপ্নটাকে পূরণ করার জন্যই এই সকল প্রাইস দিচ্ছি। অনেকের বাজেট সীমিত থাকে, তাদের জন্য এই ড্রোনগুলো আপনারা নিতে পারেন এখনই এখনই।